আমরা যে শুধু আমাদের ফাউন্ডেশনের সদস্যরা আছে তা নয়, তার সঙ্গে আমাদের নজরুল ছাত্রাবাসের কয়েকজন ছাত্র আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। আমরা ওদেরকে ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ করছি। অর্থাৎ।
আজকে এই হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা ওদের তরফ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, এটা একটা খুবই একটা গর্বের ব্যাপার আমাদের রাজ্যের জন্য এবং বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের তরফ থেকে আমি ওনাদেরকে বিশেষ বিশেষভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে আছেন এই আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের principal professor doctor Anup Kumar Saha sir, vice principal doctor Swapan Majumdar sir এবং আমাদের medical superintendent and head of the department doctor Shankar Chakraborty. আর আছেন আমাদের হেপাটাইটিস ফাউন্ডেশনের তরফ থেকে এই রাজ্যের প্রেসিডেন্ট ডক্টর নারায়ণ ভৌমিক এবং ওয়েস্ট ব্রাঞ্চের প্রেসিডেন্ট ডক্টর মনিরুল ইসলাম। ছিল ত্রিপুরা রাজ্যকে হেপাটাইটিস বি মুক্ত করার জন্য একটা বিশেষ অবদান রেখেছে ওরা এবং রাজ্যব্যাপী ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষকে এই হেপাটাইটিস বি ভ্যাকসিন দ্বারা সবাইকে হেপাটাইটিস মুক্ত বি মুক্ত করার যে আয়োজন ওরা করেছিল, এটা কিন্তু শতকরা হিসাব করলে হান্ড্রেডে হান্ড্রেড না, তার উপরে ওদের সাকসেস রেট থাকছে। এবং তারপরে ওরা এখন থেমে থাকেনি, ওদের যে এই যে অন্যান্য স্বাস্থ্য বিষয়ক যে ওদের যে নানা রকম কাজকর্ম, সেটা কিন্তু সত্যি একটা বিশেষ রাজ্যের জন্য একটা বিশেষ অবদান রাখছে। তো আজকে এই যে রক্তদান শিবির ওরা আয়োজন করেছে, খবর নিয়ে দেখলাম যে মোটামুটি ছয়ত্রিশ জনের মতন নাম লিখিয়েছে। যাই হোক, তো আজকে আমরা সবাই জানি আমাদের রাজ্যে রক্তদান করার যে প্রবণতা, এ কিন্তু একটা জায়গায় এসে থমকে দাঁড়িয়েছে। তো আমি বলবো আমাদের আপনাদের মাধ্যমে যে যারা এতদিন ধরে রক্তদান করে আসছেন ওদের কথা বাদ দিয়ে নতুন করে নবপ্রজন্মের আমাদের যে রাজ্যের যে মানুষজনকে সবাইকে জাগরিত করতে হবে যে রক্তদানের জন্য সবাইকেই এগিয়ে আসতে হবে। বিশেষ করে যারা স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে ঢুকেছেন, ওরা কিন্তু আমাদের ভবিষ্যৎ, রাজ্যের ভবিষ্যৎ কিন্তু ওরাই। নবপ্রজন্মের যে যারা আছেন, এখন যারা আছেন, ওদেরকে অনুপ্রাণিত করতে হবে রক্তদানের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষকে যখনই যে গ্রুপের রক্ত দরকার সেই গ্রুপের রক্ত যাতে আমরা পেতে পারি, সে যে কোনো বিনিময়ে হোক, সে হয়তোবা যখন ইমার্জেন্সি বেসিসে হবে অথবা রুটিন ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে হবে, যে কোনোভাবে হোক, যাতে ত্রিপুরা রাজ্যের কোনো মানুষ রক্ত না পেয়ে কোনো না কোনোভাবে বিপদে পড়ে। আমরা সবাই জানি একটা রেগুলার ব্লাড দরকার হচ্ছে ক্যান্সার পেশেন্টগুলি, আমাদের শিশুরা যারা থ্যালাসেমিয়ায় ভুগছে ওদের জন্য, আর হচ্ছে ইমার্জেন্সি বেসিস। ইমার্জেন্সি বেসিস বলতে যারা হচ্ছে ট্রমা পেশেন্ট, সার্জারিতে হঠাৎ করে ইমার্জেন্সি সার্জারি, ওদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে রক্ত দরকার। আর বিশেষ করে আমাদের যখন নবজাতক শিশু আর এস নেগেটিভ এই ব্লাড গ্রুপ নিয়ে জন্মায়, তখন কিন্তু ও পজিটিভ ব্লাডের জন্য হাহাকার করে যায়। তো এই জিনিসগুলো আমরা জানি, সেজন্য বলছি আমাদের এই যে ব্লাড ব্যাংক যারা আমাদের ব্লাড যোগান দেয়, ওখানে যাতে সবার সবসময় যাতে রক্ত থাকে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সবাইকেই নমস্কার, এবং বিশেষ করে আজকের এই আয়োজনের জন্য আমি বিশেষভাবে আমার তরফ থেকে, ব্যক্তিগত তরফ থেকে এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে, হেপাটাইটিস বি ফাউন্ডেশন তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
স্যার, আমাদের প্রতিদিন মানে ক্যান্সার পেশেন্ট, থ্যালাসেমিয়া সব কত ইউনিট ব্লাডের প্রয়োজন হয় অ্যাজাম্পশন?
রাফলি ধরুন থ্যালাসেমিয়া পেশেন্ট কতটা আছে এটা তো রেজিস্টার্ড করে থাকে। তো সিভিয়ার থ্যালাসেমিয়া যেগুলি ব্লাড ডিপেন্ডেন্ট, ওদের ক্ষেত্রে কিন্তু অন্তত পক্ষে মাসে একবার বা দু মাসে একবার ব্লাড লাগবেই। আর ক্যান্সার পেশেন্ট এগুলি হচ্ছে কি এরা মানে রেঞ্জ বলতে হবে। আমরা সবসময় জানি যে ক্যান্সার পেশেন্টের মোটামুটি পার পেশেন্ট মাসে একবার বা দুবার ব্লাড দিতে হয়। তো আনন্যাচারাল বা কি বলে এক্সেপশনাল কেস, এগুলিও মাঝে মাঝে আমরা সম্মুখীন হই। যেমন একটা পেশেন্ট কোনো না কোনো কারণে মোর দেন থ্রি হান্ড্রেড ইউনিটসের ব্লাড পেয়েছিল। তো এইগুলো আমাদের মাথায় রাখতে হবে, কিছুটা আনইউজুয়াল কেস আর কিছুটা রেগুলার কেস। তো রেগুলার কেসগুলোর জন্য আমাদের কিন্তু তৈরি থাকতে হবে। তো আমাদের যে record number of cases of thalassemia, এটি আমাদের পেডিয়াট্রিক্স ওয়ার্ডেই থাকবে। আমাদের এজিএমসি এবং আইজিএম হসপিটাল দুটো মিলিয়ে আমরা জানতে পারি যে আমাদের কতটুকু থ্যালাসেমিয়া পেশেন্ট থাকে। আর ক্যান্সারও সেম, ক্যান্সার হসপিটাল থেকে একটা রেজিস্টার আমরা জানতে পারি কতজন পেশেন্ট তারা আছে।
পর আচ্ছা, এখন জানতে পারলাম যে মোটামুটি মাসে একশো দশ মতো, আরে ডেলি ডেলি একশো দশ ইউনিট ব্লাড লাগছে, ক্যান্সার এবং বাকি সবগুলো মিলিয়ে।
হ্যাঁ।
আমাদের রাজ্যের ইয়ারলি প্রায় চল্লিশ হাজার ভিজিট।
আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এরকম একটি blood bank blood donation camp আয়োজন করার জন্য। কারণ ব্লাড একসাথে বেশি ব্লাড ডোনেশনের চেয়ে তো রেগুলার ব্লাড ডোনেশন করাটা দরকার। এবং আমি এর আগেও কিছুদিন আগেই হেপাটাইটিস ফাউন্ডেশন আরেকটি আয়োজন করেছিলেন, তো তাদের এই মহতি প্রয়াসের জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এখানে উপস্থিত যারা আছেন হেপাটাইটিস ফাউন্ডেশনের অন্যান্য সদস্য, আর সবচেয়ে তো বেশি আমি কৃতজ্ঞতা জানাই যারা আজ ব্লাড দিচ্ছেন। এবং ব্লাডের প্রয়োজন তো আমাদের আছেই কত বেশি সেটা আপনারা সবাই শুনলেন। কাজে আমার আপনাদের কাছেও অনুরোধ, আপনারাও এই অ্যাওয়ারনেস মানুষের মধ্যে ছড়ান যে ব্লাড রক্ত দান করলে মানুষের কোনো ক্ষতি হয় না। কারণ অনেকেরই আমাদের ধারণা আছে যে রক্ত দান করলে বোধহয় আমাদের আমরা দুর্বল হয়ে যাব বা আমাদের শারীরিক সমস্যা হবে। এইগুলো সব যে ভুল ধারণা, এই ধারণাগুলো যাতে আপনারা সবার মাধ্যমে, কারণ আপনারা যদি প্রচার করেন মানুষের কাছে সেটা অনেক সহজে যাবে। সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মানুষকে রক্তদান করার জন্য এগিয়ে আসার জন্য আপনারা তাদেরকে উদ্বুদ্ধ করুন। এই কথাই কথা বলে আবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা।
আজকের হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার উদ্যোগে আয়োজিত এই যে রক্তদান শিবির, এই শিবিরে উপস্থিত হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ডক্টর প্রদীপ ভৌমিক, বর্তমান সভাপতি doctor N L Bhowmik, director health service professor doctor Sanjib Debbarma, আমাদের এই কলেজের principal professor doctor Anup Kumar Saha, vice principal professor doctor Tapan Majumdar, hepatitis ফাউন্ডেশনের ওয়েস্ট ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট ডক্টর মনিরুল ইসলাম এবং আমার সহকর্মী ডেপুটি এমএস এবং অন্যান্য হেপাটাইটিস ফাউন্ডেশনের সমস্ত কর্মকর্তা যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে এজিএমসির পক্ষ থেকে, এজিএমসি এন্ড জিবিপি হাসপাতালের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কারণ আমাদের এই যে সময়, যে সময়ে রক্তের সাংঘাতিক স্বল্পতা, একটু আগে বলছিলেন যে প্রতিদিন আমাদের একশো থেকে একশো দশ ইউনিট রক্ত লাগে এবং ইয়ারলি ফর্টি থাউজেন্ড ত্রিপুরাতে যে রক্তের দরকার, এমন একটা মুহূর্তে আপনারা এসছেন আমাদের এই কাজে আমাদেরকে সহায়তা করার জন্য, সেটা সত্যিই প্রশংসনীয়। হেপাটাইটিস ফাউন্ডেশনের যে সামাজিক কর্মগুলি, মানবিক যে মানবিক কল্যাণকর যে কর্মগুলি আছে সেগুলি সম্পর্কে নতুন করে বলার আর কিছু নেই। দুই হাজার দুইয়ে এই ফাউন্ডেশন শুরু হওয়ার পরের থেকে অসংখ্য কর্মসূচি আপনারা হাতে নিয়েছেন, যেগুলির মধ্যে একটা উল্লেখযোগ্য দিক যেটা হলো হেপাটাইটিস ভ্যাকসিনেশন, যে ভ্যাকসিনেশনটা পরবর্তী সময়ে গভর্নমেন্ট টেক আপ করার পরে ভ্যাকসিনেশনের কাজটা কিছু কমেছে, কিন্তু সাথে সাথে আপনারা কিন্তু কর্মগুলি বন্ধ করে দেননি। আপনারা ভ্যাকসিনেশনের পাশাপাশি আরও যে সমস্ত কাজ, যেমন আপনারা ড্রাগ ডিএডিকশনের ব্যাপারে হাতে নিয়েছেন, তারপর আমাদের এখানে একসময় নার্সিং ইয়ের স্টাফের খুব শর্টেজ ছিল, তো নার্সিং যাতে আরও বেশি নার্সিং পড়ুয়া স্টুডেন্টরা আরও বেশি সুযোগ সুবিধা পায়, পড়াশোনা করতে পারে, সেই জন্য আপনারা সেই উদ্যোগ নিয়ে নার্সিং কলেজ স্থাপন করেছেন। তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাম্প এবং অন্যান্যগুলি আপনারা করেছেন, সত্যি প্রশংসনীয় উদ্যোগ। তো একটা জিনিস আমি এখানে বসে বসে ভাবছিলাম যে ভারতবর্ষের কথা বাদ দিলেও আমাদের ত্রিপুরা রাজ্যেও অসংখ্য এনজিও সংস্থা কাজ করে, যারা নামি দামি এনজিও ত্রিপুরাতে আছে, কিন্তু কর্মপদ্ধতিতে আপনাদের যে কর্ম সেগুলির ধারে কাছে কেউ আসে বলে আমার মনে হয় না। আমি ওইটার সঙ্গে যুক্ত ছিলাম, আছি, যদিও প্রত্যক্ষভাবে এখন খুব একটা সময় দেওয়া হয় না বা এই করা হয় না। আমি দেখেছি যে যেই কাজগুলি আপনারা করছেন এটার মূল যে কারণ, সমাজের প্রত্যেকটি স্তরের মানুষ এই এনজিওর সঙ্গে যুক্ত। এখানে শুধু এক, বেশিরভাগ এনজিওতে একই ক্যাটাগরির মানুষ থাকে, কিছু ইয়ে ধরনের মানে তাদের হয়তো প্রফেশন ডিফারেন্ট, কিন্তু তাদের সোসিও ইকোনমিক স্ট্যাটাস একই রকম, এই টাইপের মানুষ থাকে, অথবা একই প্রফেশনের মানুষ, অথবা এই টাইপের। কিন্তু এখানে একদম সাধারণ শ্রমিক, কৃষক থেকে শুরু করে একদম অফিসার থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ অফিসার, সাংবাদিক, কে নেই, বিভিন্ন ক্যাটাগরির মানুষ থাকাতেই হয়তো এই এনজিও এইভাবে এত ভালো কাজ করার মতো এনার্জি পায় বা এত ভালো কাজ করার মতো মানসিকতা পায়। যাও, বেশি কিছু বলার নেই, একটা কথাই বারবার বলার আছে, সেটা হলো ধন্যবাদ। আপনাদেরকে বারবার ধন্যবাদ জানালেও সেটা কম হবে, কারণ রক্ত স্বল্পতার এই মুহূর্তে এই যে দুঃসময় মধ্য দিয়ে আমরা চলছি, সেটার মধ্যে আপনারা এসে যে রক্তদান করছেন, এই জন্য আপনাদেরকে আর আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এই জেএমসির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
Thank you. এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে একত্রিত হয়েছি। আমরা জানি নির্বাচনোত্তর সময়ে সবসময় আমাদের রাজ্যে রক্ত স্বল্পতা দেখা দেয়। রাজ্য সরকার, বিশেষ করে আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তর বিশেষভাবে অনুরোধ করেছে কয়েকদিন আগে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। সমস্ত রাজ্যের সমস্ত সংগঠনগুলি অনুরোধ করা হয়েছে এবং আমরা সেই কমিটমেন্ট রক্ষা করার জন্যই আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি। আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে একত্রিত হয়েছেন আমাদের ডাইরেক্টর হেলথ সার্ভিসেস, যিনি এই অনুরোধ রেখেছিলেন, ডক্টর সঞ্জীব দেববর্মা স্যার, আমাদের প্রিন্সিপাল প্রফেসর অনুপ সাহা স্যার, আমাদের ডেপুটি সরি আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর শঙ্কর চক্রবর্তী এবং আমাদের ভাইস প্রিন্সিপাল ডক্টর তপন মজুমদার এবং অন্যান্য বিশিষ্ট জনেরা রয়েছেন। আমাদের president West branch doctor Monirul Islam, আমাদের president H F D doctor N L Bhowmik. এবং আমরা এই প্রোগ্রামটাকে আমরা চালিয়ে নিয়ে যেতে চাই আগামী দিনে, যাতে সারা রাজ্যে আমাদের সমস্ত ব্রাঞ্চগুলি কাজ করতে পারে। আমি ডাইরেক্টর স্যারকে একটু বলবো, ডক্টর।